ছোট ভাই, কালকে তো ফ্রিজটা কাজ করলাম, দেখো তো ফ্রিজটা ঠান্ডা হয় কিনা।
হ্যাঁ জি, আচ্ছা আমি দেখি আসতেছি।
আচ্ছা দেখ,
গরম মধ্যে এই যে রোদ উঠছে, ফ্রিজে এক গ্লাস পানি খায় এসব। কি রে, ফ্রিজ করে কারেন্ট হয়েছে রে? আল্লাহ, ফ্রিজ তো কারেন্ট হয়ে গেছে, ডাইরেক্ট কারেন্ট হয়েছে। আমার মিস্ত্রিটা নাম্বার আছে, ভালো মিস্ত্রি, ফোন দাম তার।
কে ফোন দিল আবার?
ওই আপনি যে ফ্রিজের মিস্ত্রিটা না?
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু আসতে পারবেন আপনি?
কোথা থেকে বলছেন?
এ আমাদের হলো শিমুলতলি বাজারে।
কি সমস্যা ফ্রিজের?
ভাই আমার ফ্রিজটা কারেন্ট হয়ে গেছে ভাই, একটু তাড়াতাড়ি আসেন ভাই, খুব সমস্যা, কখন যে অ্যাক্সিডেন্ট ঘটে। ভাই তো বাড়িতে নাই, ভাই বোন কোটে গেল, আপনি আসেন।
ও কারেন্ট হচ্ছে, তা আমার হয়তো একটু কাজ আছে, হয়তো আধা ঘন্টা দেরি হবে, তা আপনি, আমি যেয়ে আপনাকে ফোন দেবো।
আচ্ছা ঠিক আছে।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
ছোট ভাই, ব্যাগটা গোছাও, আমরা কাজে যাবো।
Oh no. Oh no. Oh no, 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 no. এই বৌদি, শ্যাম্পু লাগা।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে। সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
সালাম আলাইকুম ভাই,
কি ভাই আপনি এখনো নাই?
আমি তো এই শিমুলতলা বাজারে।
ও বাজারে আছেন? আচ্ছা ঠিক আছে, আসেন, আমি আসতেছি, আমি আগেইতেছি।
ও আপনি আসতেছেন, ঠিক আছে।
বাইরে ফ্রিজ খেয়ে নষ্ট হয়ে গেছে, মানুষের গোস্ত টোস্ত সব পচে যাওয়ার লাগছে। মিস্ত্রি ফোন দেবে, একবার ফোন দিলে আর ফোন ধরেন না না, কোন টেনশন করি কোন।
ভাই, এই যে ইউসুফের বাড়ি কোনটা ভাই?
আরে ভাই আমি তো সেই ইস্যু। ও আপনার কি ফ্রিজের মিস্ত্রি?
ও ফ্রিজ, হ্যাঁ।
ও আসেন আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে আমরা যে যন্ত্রণা করি, ভাই আসেন আসেন ভাই, আসেন আপনি, এটা আমার বাড়ি, আসেন আসেন।
ও গাড়ি বাড়ি গো, কি হলো কি হলো ভাই?
আরে দরজাটা ছোট তো, তার জন্য। আচ্ছা
এই টাকালা লোকগুলোর জন্য সমস্যা, বোঝেন না, চোর ধরা বুদ্ধি করছে এগুলো। ভাই যাও।
ফোন দিল আবার। আসসালামু আলাইকুম ভাই। ও দোকানে আসছেন? আচ্ছা ঠিক আছে, আমি পাঠাচ্ছিল। জনি, যাও তো, ফ্রিজ আসছে, ফ্রিজটা নামায় না দোকান থেকে।
জি ভাই। আচ্ছা আমি যাইতেছি।
আহ কি গরম পড়ছে রে, ফ্যানটা দেন। ইস, এর আগের মাসে উনসত্তর টাকা কারেন্ট বিল আসছে, এবারকার সত্তর টাকা নিয়ে যাওয়াই যায় না, গরম মধ্যে থাকুন তা ভালো, সত্তর টাকা কারেন্ট বিল দিবে রে অন্য।
ফ্রিজ তো এটাই না? কি সমস্যা ফ্রিজের?
হ্যাঁ এটা ঠিক। মিস্ত্রিদের কি সমস্যা? ওই যে বড় ভাই জানে, ভাই কে দাও কি সমস্যা, এই মি- লোক নিয়ে আসতো ভাই।
কি কি কাম করছে রে, মিস্ত্রি আনছে মানে কোন মিস্ত্রি কেন দিলে?
এই যে মিস্ত্রি নিয়ে আসতো, কি সমস্যা কর ভাই, যে জিজ্ঞেস করে যে আমার বড় ভাই হয়।
কি সমস্যা?
সমস্যাটা হইলো ফ্রিজ তো মনে করেন যে কারেন্ট বিল আসে দেখি ফ্রিজ লাইন দেয় না, এই ঈদ গেল না, এদেশে মাংস টাংস খোয়া লাগে, এই জন্য এখন যে দশ পনেরো দিন ফ্রিজটা চালু করি, ফ্রিজটা চালু করার সাথে সাথে দেখি কারেন্ট শর্ট করে।
হুম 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 কারেন্ট শর্ট করে।
হ্যাঁ
আচ্ছা দেখতেছি, দেখে
আচ্ছা আপনি দেখেন দেখে আপনি দেখেন।
দেখেন
এই বৌদি, শ্যাম্পু লাগা।
ফ্রিজের তো কম্প্রেসার বডি হয়ে গেছে, দেখি কথা বলে নেই কাস্টমারের সঙ্গে, তারপর কাজ করবো। স্যার আপনার তো ফ্রিজের কম্প্রেসার বডি হয়ে গেছে, মানে যে মেশিনটা কম্প্রেসার বলে ফ্রিজের যেটা মেন, ওটা আপনার হলো কয়েলটা বডির সঙ্গে লাগছে, যার কারণে কম্প্রেসারটা কারেন্ট হয়ে গেছে। তখন আপনার ফ্রিজে যদি কম্প্রেসার চেঞ্জ করেন তাহলে ঠিক হবে, সেক্ষেত্রে আপনার খরচ একটু বেশি হবে।
কত পড়বে খরচ?
সেক্ষেত্রে খরচ আপনার হলো একটা কম্প্রেসার দাম আটত্রিশশো টাকা নেবে, আর গ্যাস চার্জ আপনার হলো বাইশশো টাকা পাবে।
বেশ, তাহলে কত হলো মোট?
জি, তাহলে ওটা হিসাব করে দেখি একটু কত হলো। তো আপনার টোটালি এটা আপনার ছয় হাজার টাকা খরচ হবে, মানে কম্প্রেসার চেঞ্জ করা এবং গ্যাস চার্জ করা। আর যদি ফ্রিজ এরকমের চালান তাহলে হয়তো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ কি করবো কর, এই বেকার আছে ঠিক করে নেই, কারণ হয় ফ্রিজ কখন দুর্ঘটনা ঘটে।
কত টাকার কথা কইলে,
ছয় হাজার
টোটাল ছয় হাজার টাকা পড়বে।
কয় মাসে ঠিক করবে?
ভাই।
কয় মাসের মধ্যে? আজকে টাকা দিলে, কিছু অর্ধেক টাকা দিলে আমরা কালকে ঠিক করে দেবো কম্প্রেসার নিয়ে এসে।
কি একদিনও ছয় হাজার? মানুষ না টাকায় কামলা কাম করে তিনশো টাকা আমার বাইরে, এবার দুই ঘন্টায় ছয়শো টাকা ছয় হাজার টাকা যায় মানে মানুষ না টাকায়।
স্যার আপনার এখানে তো মাল লাগাইতে হবে, আমি তো আর এমনিতেই যাচ্ছি না, কম্প্রেসার কিনে নিয়ে আসতে হবে, তারপর গ্যাসটাও তো আমাদের কেনা, সবকিছু মিলে হয়তো আমার কাজ করলে হয়তো দুই তিনশো চারশো টাকা থাকবে।
না না ও ওগুলো হবার নাই, মুই ইউটিউবে দেখি মেলা কাম শিখছ, মুই ইউটিউবত ভিডিও দেখি এইটা কাম করিম, তুইও বুদ্ধি করে মেঘাল কামছিস সেই টাকা খাওয়া তোকে। না না তুই নিয়ে যা, তুই নিয়ে যা বাবা, না তুই নিয়ে যা, তুই নিয়ে যা,
তাহলে আমি চলে যাই, তাহলে আমি তাহলে স্যার তো অনেক কথা বলতেছে, তাহলে কাজ করার দরকার নেই, আমি চলে যাই।
না না যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটু ভাই ভালো থাকবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, ভাই যান ভাই, মঙ্গল করেন, আমার ইজ্জত, আমার ইজ্জত শেষ করে দিচ্ছে ভাই, যান ভাই।
না না ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
শালা ইগল কিপ্টে কিপ্টে রে, মোর একটা মান সমান ইজ্জত সুখ শেষ করে দিলে, কত কষ্ট করে টাকা টাকা আনু।
এ ভাই মোর টেস্টার
এ ঠিক কর যা, একলা একলা মরে ইউটিউব দেখ, ঠিক কর, মরে করে যা।
মোর টেস্টার করে গেল। এ ভাই মোর টেস্টার করে ভাই, আল্লাহ মোর টেস্টার তো নিলাম না তো পাইছো ভাই রে। আল্লাহ তিন মাস হয়।
এখানে কাঁপেন আছে ইয়ালা এসব কাম করে হইছে।
কে কে বাড়ি পড়লো মাথায়, বাড়ি পড়লো মাথায়, কে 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 বাড়ি পড়লো মাথায়, বাড়ি পড়লো মাথায়, কে কে
ইয়ালা
কে কে বাড়ি পড়লো মাথায়, বাড়ি।
ইয়ালা এই যে লাইন করেছে রে, ইয়ালা মরলে ইয়ালা।
Oh no. Oh no. Oh no, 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 no.
শালা কি কিপ্টের কিপ্টের আমি এত সুন্দর একটা মিস্ত্রি নিয়ে আনলো বলে ফ্রিজটা ভালো করি না, এই বলে একলা একলা ঠিক করে ঠিক করে যা কারেন্ট খারাপ। ও ভাই রে, তুই কোন কিপ্টে আসলু রে, তুই কি করলু রে? আব্বা নাই ভাই মরে গেছে।
দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। এটা একটা বাস্তব ঘটনা নিয়ে আমাদের গল্প। তো আপনারা এত টাকা দিয়ে ফ্রিজ কেনেন, তো ফ্রিজটা কেনার পর দেখবেন যে আপনার ফ্রিজটা কারেন্ট হয়েছে কিনা, একটা ভালো টেকনিশিয়ান ডাক দিয়ে দেখবেন যে ফ্রিজে কোনো সমস্যা আছে কিনা। তো এটা যেমন কিছুদিন আগে একটা ঘটনা ঘটছিল, সেই ঘটনা আমরা উঠায় মানে ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দিচ্ছি আর কি।
ভিডিওর মাধ্যমে।
এই ঘটনাটা মানে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম।
তাই দর্শক ভাইরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কেউ এই যে ফ্রিজের কোনো সমস্যা হয়ে গেলে আপনারা কেউ নিজ হাতে এটা করতে যাবেন না, এটা অনেক ঝুঁকিপূর্ণ কাজ। আমাদের এই ভাইয়েরা, এই যে ভাই অনেক ভালো মিস্ত্রি মেকার আছে, এরকম কোনো আপনার আশেপাশে কোনো ভালো মিস্ত্রিকে ডেকে আপনারা ঠিক করবেন। মাত্র দুই চার হাজার টাকার জন্য আপনার জীবনে ঝুঁকি নেবেন না ভাই। আপনার কাছে একটা অনুরোধ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আর।